Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনে আমি কি কি ধরনের শাড়ি পরেছিলাম, তো সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার গায়ে হলুদ থেকে শুরু করে আশীর্বাদ, তারপর বিয়ে, শ্বশুরবাড়ি যাওয়া, তারপর বউ ভাত এবং শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে জোর সমুদ আসা, তো সব কিছুতে আমি কি কি ধরনের শাড়ি পরেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রথমে হচ্ছে এই তো আমি আমার হলুদের শাড়িটা শেয়ার করছি। এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি। আর এই তো এরকম হচ্ছে পাড়টা, আর পুরো জমিন যেটা বলা হয় শাড়ির, তো সেখানে যে কুচি কুচি করে সোনালি কালারের আর কি ফুল ফুল করা আছে। আর এটা হচ্ছে আঁচল। তো এই শাড়িটা পরে কিন্তু আমার গায়ে হলুদ হয়েছিল। আর এই শাড়িগুলো আসলে আমি ওই একবারই পরেছি, একদিনই পরেছি, তারপরে আর কখনো পরা হয়নি। তো সেভাবে আর কি ভাঁজ করা ছিল। তো আমি আজকে ভাবছিলাম যে শাড়িগুলো আমি অন্য ভাঁজে রাখবো, কারণ একভাবে ভাঁজ করে রাখলে শাড়িগুলো হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তারপরে আসি, এটা হচ্ছে আমার আশীর্বাদের শাড়ি। তো আমাদের এদিককার নিয়ম হচ্ছে আশীর্বাদে মেয়ের জন্য শাড়ি পাঠাতেই হবে। তো এটা আর কি আমার শ্বশুরবাড়ি থেকে আমার আশীর্বাদে পাঠানো হয়েছিল, আর সেই শাড়ি পরে আর কি আশীর্বাদ হয়। এটা আসলে নিয়ম এক একটা এক এক জায়গায় এক এক রকমের। তো এই শাড়িটা পরে আর কি আমার আশীর্বাদ হয়েছিল, মেজেন্ডা আর নেভি ব্লু কালারের কম্বিনেশান। তো এবার হচ্ছে দেখাবো আমার যে শাড়িটা পরে আর কি বিয়ে হয়েছিল। তো এটা হচ্ছে বাবার বাড়ির দেওয়া শাড়ি, এই শাড়িটা পরে আর কি বিয়ে হয়েছিল। আর এই শাড়িটা হচ্ছে একদমই মিষ্টি কালারের। তো ওড়নাটা মানে সেইভাবেই মানে বিয়ের সময় যে পরেছিলাম তারপর থেকে কিন্তু এগুলোতে আর সেইভাবে আর কি হাত দেওয়া হয়নি। তো ওড়নাগুলো দেখছি যে একটার সঙ্গে একটা আর কি জোড়া লেগে গেছে। এখানে ওই যে কি সব জরির কাজটা ছিল সেগুলো একটার সাথে একটা আর কি মিশে গেছে। তো এটা হচ্ছে আমার এই শাড়িটার ওড়না, এটা পরে আর কি বিয়ে করেছিলাম। প্রত্যেকটা মেয়ের কাছে হচ্ছে বিয়ের শাড়ি একটা অন্যরকম ভালো লাগা। যতদিন আমি বেঁচে আছি ততদিন কিন্তু এই শাড়িটাও আমার কাছে বেঁচে থাকবে সারা জীবনের জন্য। তো অনেক যত্ন করে আর কি রেখে দিব। আমি হচ্ছে একটু চেক করছিলাম, যেহেতু এখন বর্ষাকাল, তো ভাবলাম যে সব কিছু চেক করি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এটা হচ্ছে আঁচল, আর পুরো বডিতে হচ্ছে এরকম মিষ্টির সঙ্গে গোল্ডেনের যে জরির কাজ করা। তো এটা ছিল আর কি আমার বিয়ের শাড়ি। আর আমার বিয়ের হচ্ছে প্রত্যেকটা অনুষ্ঠান একদিনেই হয়েছিল, মানে গায়ে হলুদ, তারপর আশীর্বাদ, বিয়ে, মানে একের পর এক হয়েছিল। মানে এত কষ্ট হয়ে গিয়েছিল, মানে একটা সাজ ছেড়ে আরেকটা সাজে যাওয়া, মানে একদম হাঁপিয়ে গিয়েছিলাম। আর তারপরে বিয়েটা একদম ছিল সন্ধ্যার সময়, 5:30টায় লগ্ন ছিল, তো নভেম্বর মাস ছিল, যার কারণে একদম সন্ধ্যায় বেলায় আর কি বিয়েটা হয়েছিল। তো খুবই তাড়াহুড়ো করে একের পর এক সাজ করতে হয়েছিল।
আর এই শাড়িটা হচ্ছে মানে বিয়ে হয়ে যাওয়ার পর আর কি বাবার তো আর কোনো দায়িত্ব থাকে না, তখন নিজের বউকে তুমি কি পরিয়ে নিয়ে যাবে তোমার বাড়ি সেটা তোমার ব্যাপার। তো যাই হোক, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের ব্যাপার ছিল। তো আমার হাজব্যান্ড এই শাড়িটা পরিয়ে আর কি তাদের বাড়িতে আমাকে নিয়ে গিয়েছিল। তো এই শাড়িটার ওড়না ছিল এই যে মেরুন কালারের, যেহেতু আমি তখন একটা বউ হয়ে গেছি, তো বউ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কেমন জানি লাল টুকটুকে ব্যাপারটা চলে আসে। তো ওড়নাটাও লাল টুকটুকে, সঙ্গে হচ্ছে বেনারসিটাও কিন্তু লাল টুকটুকে বেনারসি। আর এখানেই তো মানে বডিটা এরকম কাজ, আর আঁচলটা হচ্ছে কলকা কলকা টাইপের একটা ডিজাইন ছিল। তো এটা আমার বরের দেওয়া বেনারসি, যেটা আমি বিয়ের পর দিন আর কি পরে তাদের বাড়িতে এসেছিলাম। তো বিয়ের পর প্রথম শ্বশুরবাড়িতে আমি এই শাড়িটা পরে আর কি পা রেখেছিলাম। একটা মানুষ যতদিন বেঁচে থাকবে এই স্মৃতিগুলো কিন্তু সারা জীবন তাকে ঘিরে থাকবে। তো যাই হোক, আমি এগুলো আবার নতুন করে ভাঁজ দিব, তো সেজন্য এভাবে একটু এলোমেলো করে রাখছি, একটু বাতাসও লাগাবো। আর যেহেতু এখন হচ্ছে বর্ষাকাল, একটু মানে ফ্যানটা ছেড়ে একটু শাড়িগুলোকে একটু বাতাস লাগিয়ে তারপরে আবার রেখে দিব। আর এটা হচ্ছে আমার বউ ভাতের পোশাক, মানে বউ ভাতের দিন আমি এই লেহেঙ্গাটা পরেছিলাম। তো এটা ছিল আর কি ব্লাউজ, আর এই তো দোপাট্টাটা এরকম ছিল। এটা আবার সিলভারের কাজ ছিল, মানে দোপাট্টা প্লাস লেহেঙ্গাতে পুরোটাই হচ্ছে সিলভারের কাজ ছিল, আর গোল্ডেন ছিল না। তো এটা ছিল দোপাট্টা। আর এই যে এটা এখন দেখাচ্ছি গাউনটা বা লেহেঙ্গাটা। আর আমার এখানে হচ্ছে লাইটের কিন্তু কোনোই ব্যবস্থা নাই। আমার ঘরে যে লাইটটা জ্বালানো আছে আমি কিন্তু সেই লাইটেই ভিডিও করছি। আসলে ভিডিও করার জন্য আমার কোনো ধরনের কোনো কিছু কিন্তু কেনা হয়নি এখনও, যার কারণে আমি ন্যাচারাল যে লাইট সেই লাইটেই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো এই তো লেহেঙ্গাটা ছিল এরকম। আর এই শাড়িটা আমি যেদিন আর কি শ্বশুরবাড়ি থেকে প্রথম বাবার বাড়িতে আসি, তো সেদিন আর কি পরে এসেছিলাম। তো আমাদের গ্রামে হচ্ছে প্রথম মানে বিয়ে হয়ে যাওয়ার পর হাজব্যান্ডের সঙ্গে করে মানে বাবার বাড়িতে যাওয়াকে বলে জোর সমুদ, বা অষ্টমঙ্গলাও হয়তো বলে কোথাও, কিন্তু আমাদের এখানে জোর সমুদ বলে। তো জোর সমুদে যখন গিয়েছিলাম প্রথমবার বাবার বাড়িতে বউ হয়ে যাওয়ার পর আর কি, তো তখন এই শাড়িটা পরে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম। আর একের পর এক কিন্তু শুধু মানে বিয়ে হয়ে যাওয়ার পর থেকেই দেখতে পাচ্ছ যে মেরুন আর লালের ভিতরে আটকে আছি। হ্যাঁ, আমার ফ্যামিলিতে সবাই হচ্ছে মানে কেউই অন্য কালার পছন্দ করেনি, মানে অন্য কালারের কোনো কিছু পরি সেটা মানে পছন্দ করেনি, যাই কারণে আমি ওই লাল আর মেরুনে আটকে ছিলাম। তো এই শাড়িটাও হচ্ছে একটা সুন্দর স্মৃতি জড়িয়ে আছে এই শাড়ির ভিতরে। এটা হচ্ছে আমাদের বিয়ের পর আমাদের প্রথম শপিং, মানে আমার হাজব্যান্ডের সঙ্গে আমার প্রথম শপিংয়ে গিয়ে সে আমাকে এই শাড়িটা কিনে দেয়।
তো নতুন বউ, নতুন বর, নতুন শপিং, তো এটাও কিন্তু আমার স্মৃতিতে থেকে যাবে সারা জীবন। তো এই শাড়িগুলো হচ্ছে আমি একটু ভাঁজ টাজ খুলে একটার সঙ্গে একটা এই যে লেগে যাচ্ছে, এই যে জরিদানার কাজটা যাচ্ছে তো সেজন্য কেমন জানি হচ্ছে জোড়া লেগে যাচ্ছে। তো এগুলো একটু খুলে একটু বাতাস খাইয়ে তারপরে আবার রেখে দিব। তো জীবনের প্রথমবারের সব কিছুর গুরুত্বই আলাদা। তো এই শাড়িগুলো আমার কাছে খুবই স্পেশাল। আর পরে তো অনেক শাড়ি কিনে দিয়েছে, কিন্তু এই শাড়িগুলো তো গুরুত্ব অন্যরকম থাকবে সারা জীবন। তো যাই হোক, তারপরে এখানে কিছু অর্নামেন্টস দেখাচ্ছি। তবে আজ কোনো কিছুই গোল্ড শেয়ার করছি না, কারণ গোল্ডের কোনো কিছুই আমার বাসাতে আমি রাখি না। কারণ যেহেতু আমার ভাড়া বাসা, তারপরে যে পরিমাণ দিনকাল খারাপ পরিস্থিতি, সেক্ষেত্রে গোল্ডের যে পরিমাণ দাম, কোনো কিছুই বাসাতে রাখবার মতো পরিস্থিতি নাই। তো আমি যখন আর কি বাড়িতে যাই, যদি কোনো অকেশনে আমি সেগুলো বের করি, তবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো আমি এমনি হচ্ছে নিজের প্রয়োজনে কিনে নিয়েছিলাম, তো এইগুলোই আর কি ইমিটেশন আমার কাছে রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, টাটা।